আজকের বিমান দুর্ঘটনায় যে স্কুলটিতে বিমান দুর্ঘটনাটি হয়, এতে করে আমাদের অনেক ভাই বোন এবং কি ওখানে ছাত্রছাত্রীরা নিহত হয়। বিশেষ করে ওখানকার ছাত্রছাত্রীদেরকে থেকে আমরা জানতে পারলাম যে স্কুলটি প্রায় 10 মিনিট বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহর দুর্ভাগ্যক্রমে বিমান বিস্ফোরণ ঘটনাটিতে ওখানকার আমাদের ভাই বোনেরা নিহত এবং আহত হয়। বিশেষ করে 12 বছর, 15 বছর, 16 বছর, 17-18 বছর এরকম আমাদের ভাই বোনেরা এখানে আহত হয়। বিশেষ করে একটা মায়ের সন্তান হারা হয়ে গেলে সে মাটা বুঝে তার সন্তানের মায়া। দুনিয়াতে একটি সন্তান গড়ে তোলার জন্য বিশেষভাবে অনেক শ্রম দ্রম দিয়ে গড়ে তুলতে হয়। বিশেষ করে ঢাকা এবং ঢাকার বাইরে, ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন, ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন, তাদের কাছে মেহেরবানি করে বলি, আল্লাহর হস্তে ঢাকাতে যদি অন্তত সবকিছু বাদ দিয়ে আমি 2 কোটি লোক যদি ধরি, সেখান থেকে অন্তত পক্ষে আমার 100টা ভাই বোন অন্তত পক্ষে রক্ত পাবে। মেহেরবানি করে আপনারা সকলে ঢাকার এই যে যে হাসপাতালগুলোতে আমাদের ছাত্র জনতাকে, আমাদের ভাই বোনদেরকে ভর্তি করিয়েছে, তাদের পাশে এগিয়ে যান। এ বলে আমি আমার মূল্যবান বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।